নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী। আপনারা দেখছেন আমার চ্যানেল Baisakhilifestyle vlog. বন্ধুরা দেখুন, এই যে গরমে প্রচণ্ড রোদ্দুর হচ্ছে, এখন প্রচণ্ডই তাপ, রোদ্দুরও প্রচণ্ড। আর এই গরমে গাছগুলোকে ছাদ বাগানে টিকিয়ে রাখা সত্যিই ভীষণ কষ্টের। প্রতিদিনই দুবার করে জল দিতে হয় এই গাছগুলোতে, কিন্তু তবুও গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। যারা ছাদ বাগান করছি তারা আমরা প্রত্যেকেই জানি যে ছাদ বাগানে সকালে জল দিলেই হয় না, আবারও একবার দুপুরের দিকে জল দিতে হয়। আবার দুপুরে যে জলটা দিই, বিকেলে যখন আমরা আসি তখন দেখি গাছগুলো আবারও ঝিমিয়ে যাচ্ছে। আমার মতো হয়তো আপনারাও এই একই সমস্যার মুখোমুখি হচ্ছেন। তাই ছাদ বাগানে এই গাছগুলো যে কীভাবে টিকিয়ে রাখি সেটাই এখন সত্যিই বুঝে উঠতে পারি না। গাছ করার ভীষণ শখ, সেই শখের জন্যই লাগিয়েছি এত গাছ। ছাদ বাগানেও গাছ, উঠোনেও গাছ এবং নিচের বাড়িতেও গাছ। দেখেছেন গাছগুলোতে একটু জল না পেলেই গাছগুলো কেমন ঝিমিয়ে যাচ্ছে। আসলে গরমটাও পড়েছে প্রচুর, রোদ্দুরের তাপ এতটাই আমরাই এক মিনিট বাইরে বেরোতে পারছি না, তাহলে গাছগুলো সারাদিন থাকবে কিভাবে বলুন? তবে আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, আজকে দুপুরে দেখছি গাছটা ঝিমিয়ে যাচ্ছে, যদি জলও না দিই তাহলে কালকে সকালে উঠে দেখছি কিন্তু গাছটা কিন্তু আবার বেঁচে সতেজ হয়ে গিয়েছে, মানে শিশিরেই ওরা প্রাণটা ফিরে পাচ্ছে। দেখছেন গরমেও এখনও ফুটছে গোলাপ। আপনাদের সংগ্রহেও কি এরকম একটা দুটো গোলাপ এখনও ফুটছে? আমার কাছে কিন্তু এখনও গোলাপ ফুটছে। আর পিটুনিয়াগুলোও সত্যিই এখনও অসাধারণ। এদিকে দেখুন গরমের সবজির বীজগুলো ওই টবের মধ্যেই দিয়েছিলাম, ওই টবের মধ্যেই গরমের সবজির বীজগুলো কিন্তু সুন্দরভাবে হচ্ছে। আর দেখুন ক্যাপসিকামের বীজ দিয়েছিলাম, সেটাতেও গাছ বেরিয়ে গিয়েছে। একদিকে হচ্ছে যেমন ক্যাপসিকাম, অন্যদিকে আবার ওই টবের ক্যাপসিকামকে তুলেই আমি নতুন চারা তৈরি করে নিয়েছি। আশা করি আগামী বছর আমি আর কোনো ক্যাপসিকামের চারা আমাকে কিনতে হবে না, এগুলো থেকেই আমি প্রচুর প্রচুর ক্যাপসিকামের চারা করে নিতে পারবো। আপনারাও কি আমার মতো এরকম নিজেদের বাগানের বীজ সংগ্রহ করে রাখতে ভালোবাসেন? আমি কিন্তু নিজের বাগানে নিজে হাতে তৈরি গাছ থেকেই বীজটা সংগ্রহ করে নিতেই বেশি পছন্দ করি। এতে করে আমি কিন্তু অনেকগুলো চারা পেয়ে যেতে পারবো। আর নার্সারি থেকে কিনে আনলে তো আমরা একটা দুটো গাছ কিনতে পারবো, তখন কি আমরা এত বেশি চারা কিনতে পারবো? পারবো না। তাই আমি সবসময় চেষ্টা করি আমার বাগানের প্রতিটি গাছের থেকে কিছু অল্প পরিমাণে বীজ সংগ্রহ করে নিতে। এই দেখুন এদিকে স্ট্রবেরি দেখছেন, এখানেও হচ্ছে। দেখুন এই স্ট্রবেরিটা আবার একটু অন্য রকমের, দেখেছেন? এটা আবার একটু ডিজাইন হয়েছে।
এত গরমের মধ্যেও এখনও যে স্ট্রবেরি হচ্ছে, এটা দেখেই ভীষণ আনন্দ লাগছে আমার। চলুন আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে আমায় জানাবেন। আজ আসি, আবারও দেখা হবে পরবর্তী এক ছোট্ট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।